বলকান ইউরোপের আরও একটি দেশ নর্থ মেসিডোনিয়া, যেটা বর্তমানে সময়ে বাংলাদেশ থেকে বহু সংখ্যক মানুষ কিন্তু কাজের উদ্দেশ্যে বা কাজের ভিসায় যাচ্ছেন এবং ভিসা প্রসেসিং অবস্থায় অনেকে আছেন। সো যারা কিনা এখনো পর্যন্ত জানেন না যে তাদের বেসিক বেতন কেমন, সুবিধা কেমন, অসুবিধা কেমন, সেখানে নাগরিকত্ব পাবেন কিনা বা দীর্ঘদিন থাকতে পারবেন কিনা এবং নর্থ মেসিডোনিয়ার ভিসার সর্বশেষ এমবেসি আপডেট যারা জানতে চান, আজকের ভিডিও তাদের জন্য। তো বন্ধুরা, যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্রত্যেক দিনের আপডেট মিস না করতে। আর যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চান, ভিডিও ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে যুক্ত হতে পারেন। তো বন্ধুরা, আলোচনার শুরুতেই আমরা বলবো যে নর্থ মেসিডোনিয়া কিন্তু বলকান ইউরোপের একটি কান্ট্রি, এখনো কিন্তু সেনজেনভুক্ত হয় নাই, এখনো পর্যন্ত ইউরোপ ইউনিয়ন ভুক্ত এখনো হয়ে পারে নাই। এমনকি তারা কিন্তু স্বাধীন রাষ্ট্র এক প্রকার না, কারণ সার্বিয়া কিন্তু তাদেরকে স্বায়ত্তশাসিতভাবে রেখেছে। এই দেশটার নাম কিন্তু নর্থ মেসিডোনিয়া। সেখানে মূল একজন বৈদেশিক কর্মীর বেতন হয়ে থাকে আপনার 450 থেকে 550, ক্রমাগতভাবে বাড়তেও পারে কমতেও পারে, ইউরো স্যালারি হয়ে থাকে। আচ্ছা, এর উপরে সেখানে কিন্তু কাজের পরিমাণ এবং বাংলাদেশ থেকে যে সংখ্যক মানুষ গিয়েছেন, হয়তো সীমিত মানুষ গিয়েছেন, কিন্তু প্রসেসিং অবস্থায় কিন্তু বেশ সংখ্যক মানুষ আছেন। তো তাদের ভিতরে কিন্তু যারা গিয়েছেন সেই অভিজ্ঞতার আলোকেই বলা যায় যে নর্থ মেসিডোনিয়া কিন্তু কনস্ট্রাকশন ওয়ার্কার এবং এগ্রিকালচার ওয়ার্কার এই দুই সেক্টরে কিন্তু বাংলাদেশ থেকে বেশি পরিমাণ মানুষ গিয়েছেন এবং যাচ্ছেন। আর বাদ বাকি যে অনেক চিটার বাটপার বলে থাকে যে আপনাকে ফুড ডেলিভারি ভিসা এবং আপনাকে প্যাকেজিং এর ভিসা এবং ইত্যাদি ইত্যাদি অনেক কিছু বলতে পারে, এই ভিসা আপনাকে দেওয়া হবে, এগুলো কিন্তু আদেও নেই। তো বন্ধুরা, আপনারা যে দেশেই যান না কেন বা আবেদন করতে চান না কেন বা আগ্রহ করেন না কেন, সেই দেশ সম্পর্কে আপনাকে জানতে হবে, সেই দেশের সবকিছু আপনাকে জানতে হবে। তাহলে আপনি আপনার চয়েসেবল একটা কান্ট্রি খুঁজে পাবেন এবং সেখানে আপনি কি কি সুযোগ সুবিধা পাবেন সেটাও আপনি জানতে পারবেন। আচ্ছা, এর উপরে অসুবিধা বলতে আপনার এখানে অসুবিধা আমি দেখি না, জাস্ট আপনার স্যালারিটা একটু কম থাকবে, কিন্তু আপনি সার্বিয়া থেকে বেতন হয়তো সেমই পাবেন, কিন্তু সার্বিয়া থেকে সুযোগ সুবিধা একটু বেশি পাবেন। কারণ সার্বিয়া কিন্তু এখন একটা ট্রেনিং অবস্থায় আছে, যেখানে মানুষ যেতে পারছেন না এবং অনেক কারণে অনেকভাবে আটকে আছে এবং সেখানে সাপ্লাই ভিসা হয়, কিন্তু নর্থ মেসিডোনিয়া কিন্তু এগুলো হয়ে থাকে না। আর নর্থ মেসিডোনিয়া আপনি যদি থাকেন তাহলে কিন্তু আপনি ক্রমাগতভাবে ইউরোপ ইউনিয়নে বা সেনজেনভুক্ত যেভাবে আপনি পাসপোর্ট পান বা নাগরিকত্ব পান, সেখানে ঠিক সেম ভাবে আপনাকে সুযোগ সুবিধা দেওয়া হবে। আর যদি আপনি বলেন যে ভিসা এখন কেমন হচ্ছে, ভিসা এখন 100-এ 100 হচ্ছে। যারা ভিসা আবেদন করতেছে অনেক কম সময়ের ভেতরে তাদের ডকুমেন্টস যদি অথেন্টিক হয়ে থাকে তাহলে ভিসা 100% হচ্ছে। তো এ কথায় আপনারা বলতে পারেন যে ভিসা খুবই ভালো হচ্ছে, আপনারা চাইলে নর্থ মেসিডোনিয়ায় আবেদন করতে পারেন। তো বন্ধুরা, আশা করছি কিছু হলেও জানতে পেরেছেন বা বুঝতে পেরেছেন। আরো যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না, আপনাদের কমেন্টস অনেক মূল্যবান একটি বিষয়। ধন্যবাদ।